যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।
লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।
বঙ্গবন্ধু সম্মান হাসিনা এবার করলো মাটি, 200 জনের মেরে দিল যেন ফেরাউনের বেটি। বঙ্গবন্ধু সম্মান হাসিনা এবার করলো মাটি, 200 জনের মেরে দিল যেন ফেরাউনের বেটি। রক্ত যেন পানি ভাবে ওই ডাইনি নানি, রক্ত যেন পানি ভাবে ওই ডাইনি নানি। বাঁচতে চাইলে পদত্যাগ করো এবার হেসে হেসে, বাঁচতে চাইলে পদত্যাগ করো এবার হেসে হেসে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।
লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।
ব্রিটিশ শাসন করেছিল শত শত বছর ধরে, ভয়ে তারা পালিয়েছিল বাঙালিদের লাঠির জোরে। ব্রিটিশ শাসন করেছিল শত শত বছর ধরে, ভয়ে তারা পালিয়েছিল বাঙালিদের লাঠির জোরে। তুমি তো চুনো পুটি যেন এক শুকনো রুটি, তুমি তো চুনো পুটি যেন এক শুকনো রুটি। ছুড়ে দিলে চলে যাবে অন্য দেশে, ছুড়ে দিলে চলে যাবে অন্য দেশে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।
লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।
রাজাকার বলার দায়ে হাসিনা তুমি চাওনি ক্ষমা, ঘৃণা তোমার প্রতি কোটি কোটি বুকে হলো জমা। রাজাকার বলার দায়ে হাসিনা তুমি চাওনি ক্ষমা, ঘৃণা তোমার প্রতি কোটি কোটি বুকে হলো জমা। স্বাধীন এই বাংলাদেশে থাকবে তুমি কাঙাল বেশে, স্বাধীন এই বাংলাদেশে থাকবে তুমি কাঙাল বেশে। আসছে সময় কান ধরে উঠবস করবে অবশেষে, আসছে সময় কান ধরে উঠবস করবে অবশেষে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে। যুবকরা রক্ত দিয়ে তৈরি হচ্ছে বাংলাদেশে, হাসিনা লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।
লাথি মেরে ক্ষমতা থেকে নামিয়ে দিতে।